একটুকু আপনারা মনে রাখবেন, আপনার কাছে দাবি, ওলামা ইকরাম আপনাদের দুশমন নয়, ওলামা ইকরাম আপনাদের দুশমন নয়। ওলামা ইকরাম আজকে অন্ধকার কারাকোষ্ঠে নিক্ষিপ্ত হয়েছে নিজের স্ত্রী সন্তানদের রুটি রোজগারের জন্য নয়, আমাদের ঈমান বাঁচানোর জন্য বারবার কারাবরণ করে ওলামা ইকরামকে তারা বিভিন্নভাবে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আপনাদের একটা কথা মনে রাখতে হবে, আমরা কাউকে মাথা বিক্রি করে দেয় নাই। দল করতে পারি দেশের স্বার্থে, দল করতে পারি দেশের স্বার্থে, আমরা কারো কাছে ইমান বিক্রি করি নাই, আমরা কারো কাছে মাথা বিক্রি করি নাই। যখন দেখবো ইমান, যখন দেখবো ইমানের প্রশ্ন জাগবে, যখন দেখবো যে কোনো ব্যক্তি হোক কোরআনকে নিয়ে চোখ রাঙ্গাইয়া কথা বলবে, মুসলিমদেরকে নিয়ে চোখ রাঙ্গাইয়া কথা বলবে, ওলামায়ে কেরামকে নিয়ে চোখ রাঙ্গাইয়া কথা বলবে, তখন আমি যে দল করি না কেন, যেহেতু কি এখানে আমাদের জান্নাত জাহান্নামের প্রশ্ন জেগেছে, আমি যতই দল করি না কেন সেই দল কোরআনের বিপক্ষে যাওয়ার কারণে আমি সেই দলের মাথায় লাথি মেরে আমি ইমানের পরিচয় দেবো। কথা বলেন ঠিক কিনা? আমি একটা কথা বলতে চাই, দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে সকল বাতিলের বেড়াজালকে ছিন্ন ভিন্ন করে আল্লাহর জমিনে আল্লাহর দেওয়ার ঝান্ডা, আল্লাহর দেওয়ার দ্বীনের ঝান্ডা সমুন্নত করার জন্য কে কে প্রস্তুত আছো হাত উঁচু করে দেখাও। সম্মানিত হাজিরিন, আমরা মুসলিম, এই কথাটা আমাদেরকে সদা সর্বদা রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলিম, আমরা যে কোনো দল করতে পারি। আমাদের সামন থেকে কোরআন বিরোধী কোনো আইন পাশ হবে, কোরআন বিরোধী কোনো কথা চলবে, মাহফিলকে বন্ধ করে দেওয়ার বিভিন্ন পায়তারা করবে, এটা জনগণ কখনো মেনে নেয় নাই। কিয়ামত পর্যন্ত বাংলাদেশের আকাশে যতদিন পর্যন্ত সূর্য থাকবে, প্রয়োজনে জান দেব, রক্ত দেব, প্রয়োজনে সব কিছু আমরা ধ্বংস করব, তবু আল্লাহর এই বাংলার জমিনে যতদিন পর্যন্ত সূর্য উদিত হবে ততদিন পর্যন্ত আমরা কোরআনের জন্য কাজ করেই যাব। কে কে প্রস্তুত আছো আমরা হাত উঁচু করে দেখাই। সম্মানিত হাজিরিন, খুব বেশি সামনে বাড়ানো যায় না। আসলে আমি সেই কথাটা বলেই আমি কি আপনাদের সামন থেকে বিদায় নেব। আপনারা ঠিক আছেন তো?